আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, শিগগিরই জনগণ পতনের কার্ড আওয়ামী লীগের হাতে ধরিয়ে দেবে। বারো দলীয় জোটের শীর্ষ নেতারা বলেছেন, আওয়ামী লীগের বাঁচার জন্য একমাত্র পথ পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করা। তারা এখন দেশে বিদেশে অকেজো সরকার হিসেবে স্বীকৃতি পেয়েছে। শিগগিরই জনগণ পতনের কার্ড আওয়ামী লীগের হাতে ধরিয়ে দেবে। এবারে জানাবো, ভোট বর্জনের আহ্বানে বিএনপি লিফলেট বিতরণ। এক দফা দাবিতে অসহযোগের ডাক দেওয়া বিএনপি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ করছেন। জানাবো, তেজগাঁও ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িতদের পরিচয় মিলেছে। মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনে আগুনের ঘটনায় জড়িতদের নাম পেয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। জড়িতদের দ্রুতই আইনের আওতায় আনার জন্য কাজ করছে ডিবি। এদিকে চব্বিশে ডিসেম্বর গণফোরাম পিপলস পার্টি সকাল সন্ধ্যা অবরোধ ঘোষণা। একুশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর গণসংযোগ এবং চব্বিশে ডিসেম্বর সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে গণফোরাম এবং বাংলাদেশ পিপলস পার্টি। জানিয়ে দেব, হামলা সংঘর্ষ বাড়ছে, অভিযোগ আসছে ইসিতে। বিএনপিবিহীন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে এবার আওয়ামী লীগের মুখোমুখি দলটিরই অন্তত চার শতাধিক স্বতন্ত্র প্রার্থী ইতিমধ্যে প্রতীক পেয়ে নেমে গেছে প্রচারে। এখন চলছে নির্বাচনী মাঠে প্রভাব বিস্তারের লড়াই। আর এ ঘটনাকেই কেন্দ্র করে প্রতিদিনই বাড়ছে হামলা মামলা সংঘর্ষের ঘটনা। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন না করার ঘোষণা জাপা প্রার্থীর। আসন ভাগাভাগি সহ নানা বিষয়ে দলের প্রতি ক্ষুব্ধ হয়ে নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন নাটোর চার আসনের জাতীয় পার্টির প্রার্থী এবং জেলা সভাপতি আলাউদ্দিন মৃধা। একই সঙ্গে আগামী নির্বাচন পর্যন্ত জেলা জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত ঘোষণা করেন তিনি। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। শিগগিরই জনগণ পতনে লাল কার্ড আওয়ামী লীগের হাতে ধরিয়ে দেবে বারো দলীয় জোট। বারো দলীয় জোটের শীর্ষ নেতারা বলেছেন, আওয়ামী লীগের বাঁচার এখন একমাত্র পথ পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করা। তারা এখন দেশে বিদেশে অকেজো সরকার হিসেবে স্বীকৃতি পেয়েছে। শিগগিরই জনগণ পতনের কার্ড আওয়ামী লীগের হাতে ধরিয়ে দেবে। বৃহস্পতিবার দুপুরে শেখ হাসিনার পদত্যাগ, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন, বেগম খালেদা জিয়া সহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে পল্টন প্রেস ক্লাব এলাকায় গণসংযোগ এবং লিফলেট বিতরণকালে এসব কথা বলেন নেতারা। এলডিপির মহাসচিব সাদাত হোসেন সেলিম বলেন, আওয়ামী লীগ সরকারের বাঁচার একমাত্র পথ পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর করা। এছাড়া সরকারের বাঁচার কোনো রাস্তা নেই। আওয়ামী লীগ দেশে বিদেশে অকেজো সরকার হিসেবে স্বীকৃতি পেয়েছে মন্তব্য করে জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য নওয়াব আলী আব্বাস বলেন, ভালোই ভালোই পদত্যাগ করুন, অন্যথায় অনেক বেদনা নিয়ে বিদায় নিতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন দেশে বিদেশে অকেজো সরকার হিসেবে স্বীকৃতি পেয়েছে। এই সরকারের আর ক্ষমতায় থাকার গ্যারান্টি নেই। তবে শিগগিরই জনগণ পতনের গ্যারান্টি কার্ড আওয়ামী লীগের হাতে ধরিয়ে দেবে।
ভোট বর্জনের আহ্বানে বিএনপি লিফলেট বিতরণ। এক দফা দাবিতে অসহযোগের ডাক দেওয়া বিএনপি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন বর্জনের আহ্বানে লিফলেট বিতরণ করছে। বিএনপি জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে বেশ কিছু নেতাকর্মী বৃহস্পতিবার সকাল সাড়ে আটটার দিকে ঢাকার এলিফেন্ট রোড এবং পরে বেইলি রোডের দোকান কর্মচারী, ফুটপাতের পথচারী, রিকশা, অটোরিকশা চালক এবং যাত্রীদের হাতে লিফলেট তুলে দেন। সংসদের বিরোধী দল জাতীয় পার্টি সহ অধিকাংশ নিবন্ধিত দল যখন সাতই জানুয়ারি ভোটকে সামনে রেখে প্রচারে ব্যস্ত, বিএনপি এবং সমমনা দলগুলো তখন নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন করছে। এই আন্দোলনের অংশ হিসেবে বুধবার এক ব্রিফিংয়ে অসহযোগের ডাক দেন রিজভী। কর্মকর্তা কর্মচারীদের তিনি নির্বাচনী দায়িত্ব পালন থেকে বিরত থাকতে বলেন। পাশাপাশি সরকারকে কর, খাজনা এবং বিদ্যুৎ, গ্যাস, পানির বিল পরিশোধ বন্ধ করে দেওয়ার এবং ব্যাংকে আমানত না রাখার আহ্বান জানান। সে অসহযোগের পক্ষে প্রচারে নেমে রিজভী ভোটের প্রচারে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের সমালোচনা করেছেন। তিনি বলেন, ডামি নির্বাচনের প্রচারে নেমে গতকাল সিলেটে প্রধানমন্ত্রী যে ভাষায় কথা বলেছেন তা হল সন্ত্রাসীদের ভাষা। তিনি সন্ত্রাসীদের ভাষায় হুঙ্কার দিচ্ছেন। এভাবে হুঙ্কার দিলেও সাতই জানুয়ারি জনগণ ভোট দিতে যাবে না, ভোট কেন্দ্রে যাবে না। প্রধানমন্ত্রীকে বলবো, আপনার এত সাহস থাকলে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেন না কেন? আপনি দেবেন না, কারণ আপনি ভালো করেই জানেন জনগণের ভোট দেওয়ার সুযোগ পেলে আপনার জামানত থাকবে না। রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে ডামি নির্বাচন, নিজেরা নিজেরা নির্বাচন আয়োজন নিয়ে বাহাদুরি করার কিছু নেই। প্রধানমন্ত্রীকে বলবো, আপনার এত সাহস থাকলে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেন না কেন? আপনি দেবেন না, কারণ আপনি ভালো করেই জানেন জনগণ ভোট দেওয়ার সুযোগ পেলে আপনার জামানতই থাকবে না। রাষ্ট্রশক্তিকে ব্যবহার করে ডামি নির্বাচন, নিজেরা নিজেরা নির্বাচনের আয়োজন নিয়ে বাহাদুরি করার কিছু নেই। রিজভী বলেন, সাতই জানুয়ারি ভাগবাটোয়ারা নির্বাচন জনগণ ইতিমধ্যেই প্রত্যাখ্যান করেছে। এই নির্বাচনে ওরা ছাড়া কেউ ভোট কেন্দ্রে যাবে না। আমরা জনসাধারণকে বলবো ঐক্যবদ্ধ হয়ে এই ডামি নির্বাচন বর্জন করুন। কেউ সাতই জানুয়ারি ভোট কেন্দ্রে যাবেন না, আপনি নিজেও যাবেন না, অন্য কেউ যেতে বারণ করুন। তিনি বলেন, এই নির্বাচন দেশে বিদেশে কারো কাছে গ্রহণযোগ্যতা পাবে না, কারণ বিদেশিরা দেখছে কিভাবে জনগণের ভোটাধিকার হরণ করে ডামি প্রার্থী সাজিয়ে সরকার একটি একতরফা নির্বাচন করছে। জনগণের আকাঙ্ক্ষাকে ধুলোয় মিশিয়ে যারা এই অবৈধ ডামি নির্বাচনের প্রার্থী হয়েছেন তারা জনগণের কাছে বিশ্বাসঘাতক দালাল হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। তেজগাঁওয়ে ট্রেনে অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িতদের পরিচয় মিলেছে। মোহনগঞ্জ এক্সপ্রেস ট্রেনে আগুনের ঘটনায় জড়িতদের নাম পেয়েছে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখা। জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার জন্য কাজ করছে ডিবি। বৃহস্পতিবার দুপুরে মিন্টু রোডের নিজ কার্যালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এ তথ্য জানান অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ হারুন রশিদ। তিনি বলেন, যে কোনো ঘটনা ঘটার পরে ডিবি সবসময় ছায়া তদন্ত করে। রেলে নাশকতা এবং দুর্বৃত্তায়নের কারণে শিশুসহ চারটি তাজা প্রাণ ঝরে গেছে। যারা এই কাজটি করেছে তারা আঠাশ তারিখের পর থেকেই নির্বাচনকে ভণ্ডুল করবার জন্য ও সাধারণ মানুষকে আতঙ্কিত করার জন্য এ কাজটি করেছে। বিচ্ছিন্ন কয়েকটি জায়গায় তারা বাসায় আগুন লাগাচ্ছে, বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে। তারা আদালতে একশো চৌষট্টি ধারা জবানবন্দি দিয়েছেন। নতুন করে তারা এখন ট্রেনে আগুন লাগানো শুরু করেছে। হারুনা রশিদ বলেন, ট্রেনে আগুন লাগানো রাজনৈতিক কোনো পার্ট না, এটা এক ধরনের দুর্বৃত্তায়ন। যারা ট্রেনের বগিতে আগুন লাগিয়েছে তারা ছাড় পাবে না। আইনশৃঙ্খলা বাহিনী সহ ডিবি পুলিশ কাজ করছে। অনেকেরই নাম পেয়েছি, আশা করছি তাদের দ্রুতই গ্রেপ্তার করতে সক্ষম হব। যারা ভাড়াটিয়া হিসেবে হোক আর টাকার লোভে হোক, যারা এ কাজ করেছে সেই জায়গা থেকে সরে এসে নাশকতা ও দুর্বৃত্তায়ন বন্ধ করুন। কোনো বড় ভাইয়ের নির্দেশে এ কাজটি করা মোটেও ঠিক নয়। আমি মনে করি অবাধ সুষ্ঠু নির্বাচন সামনে হবে। এই লক্ষ্যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করছেন। কেউ যদি নাশকতা করে, দুর্বৃত্তায়ন করে, তাদের আইনের আওতায় আনতে হবে। এক দুইটা গাড়িতে আগুন লাগালেই কিংবা ককটেল ফোটালেই যে নির্বাচন বন্ধ হয়ে যাবে তা ঠিক নয়। আমরা প্রতিটি জায়গায় কাজ করছি, আমরা গোয়েন্দা তথ্য সংগ্রহ করছি, চেকপোস্ট রয়েছে, টহল কার্যক্রম বাড়ানো হয়েছে। সাধারণ মানুষের প্রতি অনুরোধ জানিয়ে হারুনা রশিদ বলেন, যারা নাশকতা করতে চায় তাদের নাম নম্বর দিয়ে আমাদের জানাবেন, আমরা অবশ্যই আইনের আওতায় আনব। সিসি ক্যামেরা ফুটেজ সংগ্রহ করা হয়েছে জানিয়ে ডিবি প্রধান বলেন, ফুটেজগুলো বিশ্লেষণ করা হচ্ছে, গ্রেপ্তার করে জানানো হবে। চব্বিশে ডিসেম্বর গণফোরাম পিপলস পার্টি সকাল সন্ধ্যা অবরোধ ঘোষণা। একুশে ডিসেম্বর থেকে তেইশে ডিসেম্বর গণসংযোগ এবং চব্বিশে ডিসেম্বর সকাল সন্ধ্যা অবরোধ কর্মসূচি ঘোষণা করেছে গণফোরাম এবং বাংলাদেশ পিপলস পার্টি। বুধবার গণফোরামের সভাপতি মোস্তফা মহসিন মন্টুর সভাপতিত্বে এক ভার্চুয়াল বৈঠকে এ কর্মসূচির ঘোষণা করা হয়। আওয়ামী সরকারের পদত্যাগ, তত্ত্বাবধায়ক সরকারের দাবি এবং নির্বাচন বর্জন ও অসহযোগ আন্দোলনের পক্ষে এ কর্মসূচি দেওয়া হয়। এ সময় বৈঠকে উপস্থিত ছিলেন গণফোরামের সাধারণ সম্পাদক senior advocate Subrata Chowdhury, Bangladesh people's পার্টির চেয়ারম্যান বাবুল সর্দার চাখারি সহ আরও বেশ কয়েকজন নেতা। নির্বাচন না করার ঘোষণা জাপা প্রার্থীর। আসন ভাগাভাগি সহ নানা বিষয়ের প্রতি ক্ষুব্ধ হয়ে নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন নাটোর চার আসনের জাতীয় পার্টির প্রার্থী এবং জেলার সভাপতি আলাউদ্দিন মৃধা। একই সঙ্গে আগামী নির্বাচন পর্যন্ত জেলা জাতীয় পার্টির কার্যক্রম স্থগিত ঘোষণা করেন তিনি। বৃহস্পতিবার দুপুরে বড়াইগ্রাম উপজেলা বনপাড়া বাজারে দলীয় কার্যালয়ে ব্রিফিংয়ে এ ঘোষণা দেন তিনি। এ সময় জেলা সাধারণ সম্পাদক রকিবউদ্দিন কামাল সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। আলাউদ্দিন মৃধা বলেন, মনোনয়ন বাণিজ্যের কারণে দলীয় ত্যাগী নেতাকর্মীদের অবমূল্যায়ন করা হয়েছে, ত্যাগী নেতাদের বঞ্চিত করা হয়েছে। অনুপ্রবেশকারীদের মনোনয়ন দেওয়ায় জেলা জাতীয় পার্টির সঙ্গে কেউ থাকবে না। নির্বাচনের পর এ বিষয়ে পদক্ষেপ না নিলে জেলা জাতীয় পার্টির সবাই পদত্যাগ করবে বলে জানিয়েছেন তিনি।